আপনি কি জানেন রাবণ কখনোই মাতা সীতাকে হরণ করেনি? আসলে তুলসীদাসের লিখিত শ্রীরামচরিত মানস অনুসারে যখন রাবণ মাতা সীতাকে হরণ করতে তার কুঠিরের সামনে পৌঁছায়, তখন রাবণের সামনে যিনি এসেছিলেন তিনি মাতা সীতা ছিলেন না, বরং ছায়া সীতা ছিলেন। আসলে শ্রীরাম ভগবান ছিলেন, তাই তিনি জানতেন ভবিষ্যতে কি হতে পারে। এ কারণে তিনি রাবণের আসার আগেই মাতা সীতাকে অগ্নি দেবতার কাছে সমর্পণ করে দিয়েছিলেন। আর অগ্নি দেবতা এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ছায়া সীতা বা মায়া সীতাকে উৎপন্ন করেছিলেন। আর এভাবেই রাবণ যখন সীতাকে হরণ করতে আসেন, তখন তিনি আসল সীতার পরিবর্তে ছায়া সীতাকে হরণ করে নিয়ে যান। রাবণের বধ হবার পর সকলে এটাই ভাবত, ভগবান রাম মাতা সীতার অগ্নি পরীক্ষা নিয়েছিলেন। আসলে অগ্নি পরীক্ষার সত্য ঘটনা হল, ছায়া সীতা পুনরায় যেন অগ্নি দেবতার কাছে আত্মসমর্পণ করে দেয়। আর যে আসল সীতা ছিলেন, যিনি অগ্নিদেবতার সঙ্গে ওই সময়কাল থেকে ছিলেন, তিনি যেন সারা বিশ্বের সামনে চলে আসেন। কিন্তু বাল্মীকি রামায়ণে এ বিষয়ে কোনো উল্লেখ পাওয়া যায় না। আপনাদের কি মনে হয়? আমাদের কমেন্ট করে জানান।